আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। আজকের আলোচনার আলোচ্য টপিকটি হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তির তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় পাঠ, অর্থাৎ ডিজিটাল ডিভাইস থেকে ময়মনসিংহ বোর্ড 2024 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল তার সমাধান নিয়ে। লক্ষ্য করো, আমাদের উদ্দীপকটি ছিল এই যে আমাদের একটি ব্লকচিত্র দিয়ে দিয়েছিল 2 to the power n, এটা হচ্ছে আমাদের ইনপুট, আউটপুট ছিল কি n, ঠিক আছে। এখানে ইনপুট আকারে ছিল 2 to the power n, output ছিল কি n। এটা হচ্ছে একটি ব্লকচিত্র। এখন আসো আমাদের রিকোয়ারমেন্ট গুলো কি চেয়েছিল আমরা একটু দেখি। এই যে ঘ, উদ্দীপকে n equal to 2 ধরে গঠিত ডিভাইসটির বর্ণনা করো। এখানে আমাদের কি বলেছে? এখানে বলেছে উদ্দীপকে n equal to 2 ধরে গঠিত ডিভাইসটি বর্ণনা করো। এখানে বলেছে n এর মান 2, n এর মান 2 ধরে তুমি 2 to the power n এবং n এই যে ডিভাইস এটা বর্ণনা করার জন্য। তারপরে ঘ নাম্বার বলেছে উদ্দীপকের চিত্রটি n equal to 2 ধরে ইনপুটকে আউটপুট, অর্থাৎ এই যে ইনপুট এটাকে তোমার আউটপুট করতে হবে এবং এই যে আউটপুট এটাকে তোমার ইনপুট করতে হবে। এই ইনপুট বিবেচনায় নিলে যে ডিভাইসটি তৈরি হবে সেটি নর গেট দিয়ে বাস্তবায়ন সম্ভব, বাস্তবায়ন করে তারপরে মতামত। তার মানে কি বুঝিয়েছে, এই যে এখানে প্রথমটার মধ্যে ছিল 2 to the power n, এটাকে ইনপুটটাকে আউটপুট করার জন্য, আউটপুটটাকে ইনপুট করার জন্য যে ডিভাইস হবে তাকে তোমার কি করার জন্য, নর গেট দ্বারা বাস্তবায়ন করার জন্য। এখন আসো এই ডিভাইসটি কি, যেহেতু এখানে ইনপুট এবং আউটপুট, ইনপুট এবং আউটপুট, একটা ইনপুট একটা আউটপুট আকারে আছে। এখন একটু চেক দিতে হবে আমাদের কি বলেছে তারা। এখন আমরা যদি গ নাম্বার বাস্তবায়ন করতে যাই, এখন একটু খেয়াল করো এটা হচ্ছে আমাদের কি হবে, এটা আমরা একটু বিবেচনা করব। যেহেতু আমাদের 2 to the power n বলেছে, n এর মান তারা কি দিয়েছে, n এর মান 2 দিয়েছে, তাহলে 2 এর উপরে 2, এর মানে হচ্ছে 4। এর মানে দেখো এই যে 4, তাহলে 4টা যদি দেয়, এই যে আমাদের কি ছিল এটা এইভাবে ছিল, ইনপুট ছিল 2 to the power n, output ছিল শুধু n। তার মানে এখানে কিন্তু আমাদের এই যে এটাকে যখন আমরা 2 এর মান ধরে কাজ করেছি, এর মানে ইনপুট হয়েছে 4টি, আউটপুট হয়েছে 2টি। এই যে ইনপুট 4টি আউটপুট 2টি, এটা কিন্তু আমাদের এনকোডার, ঠিক আছে। এটা কি এনকোডার, ঠিক আছে। এনকোডারের ক্ষেত্রে দেখো আমাদের কি করি আমরা হচ্ছে 4 লাইন টু 2 লাইন করি সময় 1 2 3 4, এই যে 4টা ইনপুট তুমি D1 D0 D1 D2 D3, এই যে 4টা ইনপুট ঢুকেছে, আউটপুট হবে কয়টি, এই যে 2টি, ঠিক আছে। তুমি এখানে এ আর বি ধরে নিতে পারো, এ আর বি, ঠিক আছে। এই যে 4টা ইনপুট আউটপুট 2টি, এটা কার ক্ষেত্রে প্রযোজ্য? এটা একমাত্র এনকোডারের ক্ষেত্রে প্রযোজ্য, ঠিক আছে। এটা একমাত্র এনকোডারের ক্ষেত্রে প্রযোজ্য। এখন তোমাকে চেয়েছে তারা এই যে উদ্দীপকে n এর মান 2 ধরে গঠিত যে ডিভাইস তার বর্ণনা করে। এর মানে আমরা কিন্তু এখন বুঝে নিয়েছি এটা কি আমাদের, এটা হচ্ছে আমাদের এনকোডার। এখন এনকোডার সম্বন্ধে বর্ণনা করতে হবে। এখন আসো আমরা এর সম্পূর্ণ বর্ণনাটি দিয়ে আসি, ঠিক আছে। এটা কিভাবে লিখতে হবে আমি একটু দেখাচ্ছি। এখানে তুমি লিখতে পারো উদ্দীপকে n equal to 2, উদ্দীপকে n equal to 2 ধরে গঠিত ডিভাইসটি হলো এনকোডার। ঠিক আছে, উদ্দীপকে n এর সমান সমান 2 ধরে গঠিত যে ডিভাইস, এটা হচ্ছে এনকোডার। এটা কয় লাইন বিশিষ্ট এনকোডার? এটা হচ্ছে 4 লাইন টু 2 লাইন, এই যে 4 লাইন টু 2 লাইন বিশিষ্ট, 4 লাইন টু 2 লাইন বিশিষ্ট এনকোডার। ঠিক আছে, এনকোডার। এখন এনকোডারের ব্লক চিত্র কি? এনকোডারের ব্লক চিত্র হলো এই যে এনকোডার, এখানে আমাদের 1 2 3 4, চারটা ইনপুট হবে। D0, এখানে তুমি যা ইচ্ছা তাই লিখতে পারো, ঠিক আছে, D0, D1, D2, D3, তারপরে আউটপুট হবে একটি, এখানে তুমি এ বিও দিতে পারো বা এক্স ওয়াইও দিতে পারো, তোমার ব্যক্তিগত ইচ্ছা। তারপরে আসো, এই যে এনকোডারের যে সত্যক সারণী, এটা অবশ্যই আমাদের লাগবে অঙ্ক করতে গেলে, ঠিক আছে। এনকোডারের সত্যক সারণী করলে অবশ্যই আমাদের লাগবে। তাহলে দুইটা যদি এই যে এটাকে কিন্তু আমাদের মনে মনে এটা আউটপুট হোক, কিন্তু ইনপুট কিন্তু আমাদের দুইটা, তাহলে অবশ্যই আমাদের গড় হবে কয়টি? গড় হবে হলো 5টি, 1 2 3 4, এই যে 5, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে D0, D1, D2, D3, ঠিক আছে। তারপরে হচ্ছে এ, তারপরে হচ্ছে বি, এ বি। এখন আমাদের এই যে আমরা সবসময় ইনপুট বসানোর সময় কিভাবে বসাতাম, এটা আজকে আউটপুট হয়েছে, সমস্যা নেই। এনকোডারের ক্ষেত্রে এ বি আউটপুট আকারে বয়, কিন্তু আমাদের এই যে এ বি, এটা কিন্তু আমাদের অ্যাকচুয়ালি এইগুলো মানগুলো ইনপুট আকারে বসাতে হবে। আমরা জানি সর্বশেষ যে মান এটা হচ্ছে 0, তারপরে 1, 0 1। 2 নাম্বার যে ইনপুট, অর্থাৎ দুইটা ইনপুটের ক্ষেত্রে প্রথম যে ইনপুট এখানে দুইটা 0 দুইটা 1 হবে, ঠিক আছে। ইনপুটটা কিভাবে বসাবো আমি আবারও বলছি, সর্বশেষ যে ইনপুট একটা 0 একটা 1 একটা 0 একটা 1, তারপরে ইনপুট এই বাম দিকের ইনপুটটা হচ্ছে একটা দুইটা 0 দুইটা 1, ঠিক আছে। এখন আমাদের এইগুলো কিভাবে বসাবা তুমি, এইগুলো বসানোর নিয়ম হচ্ছে প্রথম করে 1 সিগন্যাল পাবে, বাকিগুলো 0, ঠিক আছে। তারপরে দ্বিতীয় ঘরে 1 সিগন্যাল পাবে, বাকিগুলো 0, তারপরে তৃতীয় ঘরে 1 সিগন্যাল পাবে, বাকিগুলো 0, তারপরে চতুর্থ ঘরে 1 সিগন্যাল পাবে, বাকিগুলো 0। এখন তোমার এইগুলো বানাতে হবে, ঠিক আছে। এগুলো তোমার কি করতে হবে, বানাতে হবে। যদি তুমি বানাও আউটপুট দেখে, এই যে তুমি যদি এ সমীকরণ বানাও, এ ইকুয়াল টু, যেখানে 1 সিগন্যাল পেয়েছে এখানে তুমি তাকাতে হবে, দেখো এখানে আমাদের 1 সিগন্যাল পেয়েছে, এই ঘরে তুমি যদি তাকাও তাহলে এই দিকে আসো, এই দিকে আর কোথায় 1 সিগন্যাল আছে, এই যে D2, এই যে এখানে 1 সিগন্যাল পেয়েছে, এই যে এটার বরাবর D2 তুমি লিখবা, যেহেতু এটা এই যে আরেকটি কাজ, এই যে এখানে আসবে, তাহলে তুমি প্লাস দাও, তারপরে দেখো এই যে এখানে ওয়ান সিগন্যাল পেয়েছি, তাহলে ই বরাবর আসো, এখানে ওয়ান সিগন্যাল, এটা কার বরাবর? D3 এর বরাবর, তাহলে D3 লিখতে পারো। তারপরে তুমি যদি বি এর মান বের করো, বি এর সমীকরণ, তাহলে বি ইকুয়াল টু এই যে এখানে ওয়ান আছে, এখানে যদি ওয়ান থেকে থাকে এ বরাবর আসো, এই যে D1, D1 এ ওয়ান সিগন্যাল পেয়েছে, তারপরে আবার এখানে ওয়ান আছে, এ বরাবর আসো, এই যে এখানে যদি ওয়ান থাকে, এই যে এখানে আছে, ঠিক আছে, এখানে D3 এর মধ্যে আমাদের ওয়ান আছে। এই যে আমরা সমীকরণটি বের করে নিয়েছি, সমীকরণটি বের করে নিয়েছি। এখন তুমি যদি এই যে আমাদের এনকোডারের লজিক সার্কিটটি অঙ্কন করো, তাহলে আমাদের ইনপুট কয়টা দেখো, D0, D1, D2, D3। এখানে ইনপুট হচ্ছে আমাদের চারটি, ঠিক আছে, এখানে ইনপুট কয়টি? চারটি। তাহলে তুমি এখানে লিখতে পারো এই যে D0, ঠিক আছে, D0, D1, D2, তারপরে তুমি লিখতে পারো D3, ঠিক আছে। এই যে আমাদের D0, এটা হচ্ছে D0, D1, D2, D3, এগুলো হচ্ছে আমাদের এনকোডারের ইনপুট। এখন একটু খেয়াল করো তো আমাদের এই যে এ এবং এ এর মধ্যে কি কি আছে, D2 আর D3। এই যে D2, এই যে D2 থেকে একটি ইনপুট যাবে, D3 থেকে একটি ইনপুট যাবে। এখন এই দুইটা যুক্ত হয়েছে কি দ্বারা? প্লাস দ্বারা। প্লাস মানে হচ্ছে OR gate, তাহলে এই যে OR গেটের মতো হবে, ঠিক আছে। তাহলে এটা কি? এটা হচ্ছে এ। তারপরে হচ্ছে বি বসাবা, বি কোথায় থেকে গেল? D1 থেকে গেল, এই যে D1 থেকে গেল। তারপরে আর কোথায় থেকে গেল? D3 থেকে গেল। এই দুইটিও প্লাস দ্বারা যুক্ত, এর মানে হচ্ছে OR gate, ঠিক আছে। এই যে OR gate, তার মানে এটা হচ্ছে বি। এটা হয়ে গেল আমাদের এনকোডার সম্বন্ধে বিস্তারিত আলোচনা, ঠিক আছে। এটা হয়ে গেল আমাদের এনকোডার সম্বন্ধে বিস্তারিত আলোচনা। এনকোডারটি যদি তোমাদের কারো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবা, ঠিক আছে। এই এনকোডারটা আমাদের দুই ভাবে হয়, একটা হচ্ছে 4 লাইন টু 2 লাইন, আর একটা হচ্ছে 8 লাইন টু 3 লাইন, ঠিক আছে। আজকে আমাদের কি চেয়েছে? আজকে চেয়েছে হচ্ছে 4 লাইন টু 2 লাইন। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আসো আমরা গ নাম্বার সমাধানটি দেখে আসি। গ নাম্বারে বলেছে উদ্দীপকের চিত্রটি এন এর মান 2 থাকবে, ঠিক আছে, এন এর মান 2 থাকবে, কিন্তু এই যে এই ইনপুট হয়ে যাবে আউটপুট এবং আউটপুট হয়ে যাবে কি ইনপুট। যদি হয় যে সার্কিটটি অর্থাৎ যে ডিভাইসটি তৈরি হবে একই আবার নর গেট দ্বারা বাস্তবায়ন করতে হবে, ঠিক আছে। ইনপুটকে আউটপুট করতে হবে। তুমি যদি ইনপুটকে আউটপুট করো, অর্থাৎ এই যে এখানে ছিল আমাদের 4 ছিল আর এখানে 2 ছিল, আজকে বলেছে এই যে 2টা এখানে আনার জন্য আর এই 4টাকে এখানে নেওয়ার জন্য, তাহলে কি দাঁড়ালো দেখো তো, এই যে আমাদের যখন আমাদের ইনপুট কম হবে আউটপুট বেশি হবে, এটাকে বলা হয় ডিকোডার। এটাকে কি বলা হয়? ডিকোডার। তার মানে হচ্ছে 2 লাইন টু 4 লাইনের ডিকোডারের অঙ্কটি আমাদেরকে সমাধানের করার কথা বলা হয়েছে। এখানে যেহেতু আমাদের এই যে ইনপুটটাকে আউটপুট এবং আউটপুটটাকে ইনপুট করার কথা বলা হয়েছে, তার মানে হচ্ছে আমরা জানি 2 লাইন টু 4 লাইন অথবা 3 লাইন টু 8 লাইন, অর্থাৎ ইনপুটের সংখ্যা যদি কম থাকে আউটপুটের সংখ্যা যদি বেশি থাকে এটাকে বলা হয় ডিকোডার। আর যখনই আমাদের ইনপুটের সংখ্যা বেশি থাকবে আউটপুটের সংখ্যা কম থাকবে এটাকে বলা হয় ডিকোডারের সম্পূর্ণ বিপরীত, অর্থাৎ এনকোডার। আজকে তো আমাদের বলেছে উল্টা করার জন্য, এই যে আগে হচ্ছে 2 পরে হচ্ছে 4। যদি এরকম হয় তাহলে নিশ্চয়ই আমাদের এনকোডারের কথা না বলে এখন ডিকোডারের ইঙ্গিত দিয়েছে, ঠিক আছে? কি বলেছে? ডিকোডারের ইঙ্গিত দিয়েছে তারা। তাহলে চলো আমরা সমাধানটি দেখে আসি। উদ্দীপকে চিত্রটি n equal to 2 ধরে ইনপুটকে আউটপুট এবং আউটপুটকে ইনপুট বিবেচনা করা হলে যে ডিভাইসটি তৈরি হবে তা হচ্ছে ডিকোডার, তা হচ্ছে কি ডিকোডার, ঠিক আছে? তা হচ্ছে ডিকোডার। এই ডিকোডারটি কয় লাইন বিশিষ্ট? এই ডিকোডারটি অবশ্যই 2 লাইন টু 4 লাইন, ঠিক আছে? এই ডিকোডারটি অবশ্যই 2 লাইন টু 4 লাইন, ঠিক আছে? এখানে দুইটা ইনপুট থাকবে, আউটপুট থাকবে 4টি। তাহলে এর এই যে ব্লক চিত্রটা অর্থাৎ ব্লক ডায়াগ্রামটা কিরকম হবে? এই যে ব্লক ডায়াগ্রাম হবে ডিকোডার, এখানে আমাদের ইনপুট হবে কয়টি? দুইটি। এখানে ইনপুট হবে কয়টি? দুইটি, অর্থাৎ এ এবং বি। আর আউটপুট হবে চারটি, একটা দুইটা তিনটা চারটা। এটা হচ্ছে ডিকোডার, D0, D1, D2 এবং D3। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে D1, D2, D3, D4, তুমি ডি এর পরিবর্তে যে কোনো লেটারে লিখতে পারবা, সমস্যা নেই। এটা হচ্ছে ডিকোডারের ব্লক চিত্র, ঠিক আছে? এখন আমাদের ফার্স্ট অফ অল আমাদের সমীকরণ বের করতে গেলে অবশ্যই সত্যক সারণী দরকার হবে। এখন এটা হচ্ছে ব্লক চিত্র, ঠিক আছে? এটা হচ্ছে ব্লক ডায়াগ্রাম বা ব্লক চিত্র, ঠিক আছে? এখন আমাদের কি করতে হবে? এখন আমাদের সত্যক সারণী তৈরি করতে হবে, ঠিক আছে? তুমি যদি সত্যক সারণী তৈরি করতে চাও, আমরা জানি দুই ইনপুট বিশিষ্ট গড় করলে আমাদের সারি হবে 5টি, 1 2 3 এই যে 4 5। তাহলে ফার্স্ট অফ অল এটা হচ্ছে ইনপুটের ঘর এ, আর এটা হচ্ছে বি, তারপরে হচ্ছে D0, D1, D2, D3। তাহলে এই যে বি এর মান আমরা জানি ইনপুটের সর্বশেষ ঘরের মান হচ্ছে একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, তারপরে দুইটা জিরো দুইটা ওয়ান, ঠিক আছে? ইনপুটের সাথে আমাদের আউটপুটের কোনো সম্পর্ক নেই, অর্থাৎ এইগুলোর ক্ষেত্রে এই যে প্রথম ঘরের মধ্যে ওয়ান দিতে হয়, বাকিগুলো এই যে জিরো। দ্বিতীয় ঘরের মধ্যে হচ্ছে দ্বিতীয় নাম্বার ঘরের মধ্যে হচ্ছে ওয়ান, বাকিগুলো জিরো। তিন নাম্বার ঘরের মধ্যে হচ্ছে তিন নাম্বার ঘরে ওয়ান, বাকিগুলো জিরো। চার নাম্বার ঘরে হচ্ছে চার নাম্বার ঘরের মধ্যে হচ্ছে ওয়ান, বাকিগুলো জিরো, ঠিক আছে? এখন সুপ্রিয় শিক্ষার্থীরা আমাদের কি বের করতে হবে? এখন আমাদের আউটপুটের সমীকরণ বের করতে হবে। এখন আসো, আউটপুটের সমীকরণ যদি তুমি বের করতে চাও, এই যে D0 বের করবা, ঠিক আছে? এগুলো তো আউটপুট, এগুলোকে বলা হয় আউটপুট, ঠিক আছে? এগুলোকে বলা হয় আউটপুট। আর এই যে এতটুকুকে বলা হয় ইনপুট, ঠিক আছে? এতটুকুকে বলা হয় ইনপুট। তুমি যদি এটা বের করতে চাও তাহলে ফার্স্ট অফ অল তুমি এই যে আউটপুট দেখে কাজ করবা, D0, D0 কাজ করলে এখানে ওয়ান সিগন্যাল পেয়েছি। এদিকে আসো, দেখো এ ও জিরো বি ও জিরো, জিরো যদি হয় অবশ্যই এগুলো মিথ্যা, ওয়ান কে সত্য বলতে হয়, জিরো কে মিথ্যা বলতে হয়। এই যে মিথ্যা হলে উপরে কমপ্লিমেন্ট হবে, অর্থাৎ not get হবে, ঠিক আছে? তাহলে এই যে এ D0 বরাবর এসে আমরা দেখলাম এ এর মধ্যেও জিরো বি এর মধ্যেও জিরো, তার মানে হচ্ছে এই যে A not into B not হয়ে গেল। তারপরে এ D1 এর কাজ, এই যে D1 এর কাজ, এখন আসো D1 এর মধ্যে এসে এ এর ঘরে হচ্ছে জিরো, জিরো মানে হচ্ছে নট মানে মিথ্যা, এ not into এই যে বি এর ঘরে এসে ওয়ান, এর মানে হচ্ছে বি হচ্ছে সত্য। তারপরে হচ্ছে D2, কি D2, D2 এর মধ্যে এসে দেখো এই যে আমাদের এ এর ঘরে হচ্ছে ওয়ান, ওয়ান সিগন্যাল আছে মানে এ হচ্ছে সত্য, বি হচ্ছে জিরো, এর মানে হচ্ছে বি not, B হচ্ছে মিথ্যা। তারপরে হচ্ছে D3, কি D3, D3 এর মধ্যে এসে দেখে তো এই যে এ অসত্য বি অসত্য, এর মানে এ ইন্টু বি। এই যে আমরা কি করলাম, আমরা ডিকোডারের সমীকরণ বের করলাম। এখন তোমাকে কি বলেছে, এখন তোমাকে তারা বলেছে যে ডিভাইসটি তৈরি হবে সেটি নর গেট দিয়ে বাস্তবায়ন সম্ভব, বাস্তবায়ন করে তারপরে মতামত দাও। যেহেতু নর গেট বলেছে, একটা কথা মাথায় রাখবা, নর গেট কিরকম হয়? নর গেট হচ্ছে এই যে বাঁকা ছাদের মতন হয়, অর্থাৎ অর গেটের আউটপুট যখন not gate দিয়ে প্রবাহিত হয় তখন তাকে নর গেট বলে, ঠিক আছে? এই যে অর গেটের আউটপুটটা যখন এই যে not gate দিয়ে প্রবাহিত হয় তখন তাকে কি বলে? নর গেট বলে। তুমি যদি ইনপুট আউটপুট এ বি ধরো, তাহলে ইনপুট যদি এ বি ধরো তাহলে আউটপুটটা দাঁড়াবে হচ্ছে এ, আর নর গেট প্রকাশ করে প্লাস দ্বারা, এ প্লাস বি, উপরে হচ্ছে কমপ্লিমেন্ট। অর্থাৎ কি বুঝিয়েছি এটার দ্বারা? বুঝিয়েছি এই যে নর গেটের মধ্যে কোনো জায়গার মধ্যে ইনটু থাকার কোনো সম্ভাবনাই নেই, অর্থাৎ নর গেট করতে গেলে অবশ্যই প্লাস আসতে হবে এবং উপরে কমপ্লিমেন্ট থাকতে হবে, ঠিক আছে? নর গেট হতে গেলে কি হতে হবে আমাদের? নর গেট হতে গেলে অবশ্যই দুইটা ইনপুটের মধ্যে আমাদের প্লাস দ্বারা যুক্ত থাকতে হবে এবং উপরে কমপ্লিমেন্ট থাকতে হবে। এটা অবশ্যই মাথার মধ্যে রাখতে হবে, কোনো জায়গায় আমাদের ইনটুর কোনো স্থান নেই নর গেট দ্বারা বাস্তবায়ন করার ক্ষেত্রে, ঠিক আছে? আর প্রত্যেকটা মাথা হবে এই যে নর গেটের মতন, ঠিক আছে? কার মতন? নর গেটের মতন। এখন আসো আমরা বাস্তবায়নটি করে দেখি, ঠিক আছে? এখন আসো বাস্তবায়নটি আমরা করে দেখি।
দেখো আমাদের এই যে এখানে D0, ঠিক আছে, এই যে D0 আমরা মান কি পেয়েছি, D0 এর মান কি পেয়েছি, A not B not, A not into B not. কিন্তু কথা হচ্ছে এ not be not হলে তো হবে না, এটা তো আমাদের এন্ড গেট, কিন্তু আমাদের তো ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করতে হবে। ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করলে হলে এই যে ইনটু এটাকে প্লাস করতে হবে। আমরা জানি কোনো চিহ্ন পরিবর্তন করতে গেলে, অর্থাৎ ইনটুকে প্লাস এবং প্লাসকে ইনটু করতে গেলে অবশ্যই আমাদের উপরে ডাবল কমপ্লিমেন্ট আনতে হবে, কারণ কমপ্লিমেন্টকে বাংলায় আমরা একমাত্র চিহ্নের পরিবর্তন করতে পারি। তাহলে এখানে তুমি লিখতে পারো, এই যে A not into B not, ঠিক আছে, উপরে তুমি ডাবল কমপ্লিমেন্ট দাও। এখন তুমি এই যে এখান থেকে যদি কমপ্লিমেন্টটা ভেঙে দাও তাহলে কি দাঁড়াচ্ছে, তাহলে দাঁড়াচ্ছে হচ্ছে এই যে এ নট আগেরই ছিল, আরেকটা ভেঙে একটা উপরে পড়বে, এই যে আবার পড়লো, আবার এই যে ইনটুটা ইনটুর পরিবর্তে প্লাস হয়ে যাবে, ঠিক আছে। আর এই যে বি, বি এর উপরে তো আগেরই একটা ছিল, আবার ভেঙে নতুন একটা পোস্ট পড়লো, আর এই যে উপরের বড় কমপ্লিমেন্টটা কিন্তু আছে, ঠিক আছে। তার মানে এখানে কি দাঁড়ালো, তার মানে এখানে দেখো এই যে ডাবল কমপ্লিমেন্ট ডাবল কমপ্লিমেন্ট আমরা বাদ দিয়ে দিতে পারি, এ প্লাস বি, এই যে উপরে হচ্ছে কমপ্লিমেন্ট, উপরে হচ্ছে কমপ্লিমেন্ট, ঠিক আছে। এই যে দেখো এ প্লাস বি উপরে কমপ্লিমেন্ট মানে তো এই যে নর গেট হয়ে গেল, নর গেটের আউটপুট। তারপরে তুমি D1 করবা। এখন D1 যদি করো, D1 এর মান হচ্ছে A not into B, A not into কি বি। এখন তুমি যদি এ not into B করো তাহলে এখানেও তো চিহ্নের পরিবর্তন করতে হবে, তাহলে অবশ্যই তোমার ডাবল কমপ্লিমেন্ট হাওলা টানতে হবে। তাহলে এ not into কত বি, উপরে তুমি ডাবল কমপ্লিমেন্ট দাও, ঠিক আছে। তারপরে এই যে এখান থেকে ভেঙে দাও, তাহলে এ নট উপরে আরেকটা বাঙ্গার এ not পড়বে, তারপরে এই যে ইন্টু ছিল এটা প্লাস হয়ে যাবে, তারপরে বি উপরে হচ্ছে কমপ্লিমেন্ট, আর সম্পূর্ণ উপরে তো একটা আছে, ঠিক আছে। তার মানে এখানে কি দাঁড়ালো, এই যে ডাবল কমপ্লিমেন্টে কাটা, তাহলে এ প্লাস বি not উপরে হচ্ছে কমপ্লিমেন্ট, ঠিক আছে। এই যে এ প্লাস বি not, এটা হচ্ছে অর গেট, উপরে কমপ্লিমেন্ট মানে নর গেট, ঠিক আছে। তারপরে আসো আবার D2, এই যে D2 যদি করো তাহলে আমাদের থাকলো কত এখানে এ ইন্টু বি not, ঠিক আছে। তাহলে আমাদের ইন্টু পরিবর্তন করতে হবে, তাহলে এ ইন্টু বি not উপরে তুমি ডাবল কমপ্লিমেন্ট দিতে পারো। এখন এখান থেকে যদি কমপ্লিমেন্ট ভেঙে দাও তাহলে একটা পড়বে এ এর উপর, ইন্টুটা প্লাস হয়ে যাবে, তারপরে বি আগেরই একটা ছিল আবার নতুন করে ভেঙে একটা পড়বে, তারপরে এই যে উপরেরটা তো আমাদের রইলো, তাহলে উপরেরটা এখানে দিয়ে দিলাম। তারপরে কি দাঁড়ালো এ not plus double কমপ্লিমেন্টে ডাবল কমপ্লিমেন্টে কাটা, তাহলে বি আর উপরে একটি কমপ্লিমেন্ট, এই যে A not plus B OR gate, উপরে কমপ্লিমেন্ট নর গেট, এই যে বাস্তবায়নগুলো কিন্তু আমরা করে নিচ্ছি। তারপরে কি D3, ঠিক আছে। তাহলে D3 হচ্ছে এ বি, যেহেতু পাশাপাশি আছে তাহলে অবশ্যই ইনটুকে প্লাস করার জন্য উপরে ডাবল কমপ্লিমেন্ট আনতে হবে। এখান থেকে তুমি যদি ভেঙে দাও তাহলে কি দাঁড়াচ্ছে, এ not into plus হয়ে যাবে, বি not উপরে একটি কমপ্লিমেন্ট, এই যে A not plus B not OR gate, উপরে কমপ্লিমেন্ট মানে নর গেট। আমরা তো জানি, আমি বলেই দিয়েছিলাম তোমরা যদি মাথার মধ্যে এটা রাখতে পারো নর গেট যেহেতু বাস্তবায়ন, ঠিক আছে, নর গেট দ্বারা করবা। তাহলে নর গেটের মধ্যে কোনো ইনটুর জায়গা নেই, সব জায়গার মধ্যে প্লাস হবে এবং প্রত্যেকটা মাথায় নর গেটের মাথা হবে। এখন বাস্তবায়নটা তুমি করো। আমাদের ইনপুট কয়টা? এই যে এ বি, এ বি যদি আমাদের ইনপুট হয়, এই যে এটা হচ্ছে মূল ইনপুট এ এবং বি। যেহেতু তুমি নর গেট দ্বারা বাস্তবায়ন করবা, এই জন্য এক ইনপুট বিশিষ্ট নর গেট, যেটা এক ইনপুট বিশিষ্ট নর গেট, এটা তুমি এখানে বানিয়ে দিতে পারো। এখানে তুমি কি করতে পারো? বানিয়ে দিতে পারো, ঠিক আছে। এটা তুমি এক ইনপুট বিশিষ্ট নর গেটটা এখানে বানিয়ে দিতে পারো। তার মানে হচ্ছে এটা এ নট, তারপরে হচ্ছে বি, ঠিক আছে, এটা মূল। তারপরে যেহেতু আবার নট আছে, বি নটও আছে, এই জন্য এখানে এক ইনপুট বিশিষ্ট নর গেট তুমি বানিয়ে নিতে পারো, ঠিক আছে। এটা হচ্ছে এই যে বি not, এটা হচ্ছে বি not. সুপ্রিয় শিক্ষার্থীরা একটু খেয়াল করো, এখন আমাদের এই যে ডি জিরোটা কি ছিল? এ প্লাস বি উপরে কমপ্লিমেন্ট, এর মানে মূলটা থেকে গেল, এই যে এ হচ্ছে মূল, এই যে মূল থেকে গেল, তারপরে এই যে বি, বি ও মূল থেকে গেল। দুইটা কোন গেট দ্বারা বাস্তবায়ন করবা? নর গেট দ্বারা বাস্তবায়ন করবা। তাহলে অবশ্যই অর গেটের মাথা হবে, যেহেতু উপরে কমপ্লিমেন্ট, যেহেতু উপরে কমপ্লিমেন্ট, এর জন্য এই যে নর গেট হবে। আমি তো আগেই বলেছিলাম নর গেটের ক্ষেত্রে প্রত্যেকটাই কি হবে? নরের মাথা হবে। তার মানে এটা হচ্ছে D0 equal to A plus B উপরে হচ্ছে কমপ্লিমেন্ট, একটার কাজ শেষ। তারপর হচ্ছে D1 এর কাজ। এখন একটু খেয়াল করো তো, D1 এর কাজ হচ্ছে এ প্লাস বি not. এই যে এ হচ্ছে মূলটা থেকে গেছে, এই যে এ হচ্ছে মূলটা থেকে গেছে, আর বি গেছে কোথা থেকে? বি not থেকে। তাহলে এই যে বি not এখানে, এটা তো বি মূলটা, এটা হচ্ছে বি not হচ্ছে এখানে, ঠিক আছে। তারপরে এটা অবশ্যই আমাদের নর গেটের মাথা হবে, এই যে তারপরে উপরে কমপ্লিমেন্টের জন্য এখানে কমপ্লিমেন্ট দিলাম, এটা হচ্ছে D1 equal to A plus B not উপরে কমপ্লিমেন্ট, ঠিক আছে। সুপ্রিয় শিক্ষার্থীরা আশা করি তোমরা সহজে বুঝতে পেরেছো, ঠিক আছে। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করে জানাবা। তারপরে D2 একটু খেয়াল করো, এ নট, এই যে এ নট হলে এই যে এ নট তো এখানে এ নট থেকে যাবে, ঠিক আছে। তারপরে হচ্ছে এই যে বি, মূল বি থেকে গিয়েছে, তারপরে এই যে মূল বি থেকে নিবা, তারপরে অবশ্যই তুমি নর গেটের মাথা দিবা, এই যে D2। এখানে দেখো একটু খেয়াল করো কি হলো, এ not plus B উপরে হচ্ছে কমপ্লিমেন্ট, ঠিক আছে। তারপরে কি D3, তাহলে D3 কোথায়? এই যে এ not be not, এই দুইটাই D3 দুইটাই কোথায় থেকে গেছে? নট থেকে গেছে, এই যে নট থেকে গেছে, ঠিক আছে। অবশ্যই তুমি নর গেটের, তারপরে এটা হচ্ছে D3 equal to, D3 equal to কত দাঁড়ালো? এই যে A not plus B not উপরে হচ্ছে কমপ্লিমেন্ট, এই যে নর গেট দ্বারা বাস্তবায়ন হয়ে গেল। সুপ্রিয় শিক্ষার্থীরা আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো, ঠিক আছে। যদি কোথাও কারো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে বা পর্বে। এ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।